আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সম্মানিত অডিয়েন্স, তিনটি মাসালা। 1 নাম্বার হলো মিম্বর উপর সেজদা করা, 2 নাম্বার হলো বুড়ো আঙ্গুল নাড়াচড়া করা, 3 নাম্বার হলো তাকবীরে তাহরিমার সময় মাথা ঝুঁকানো। প্রথম নাম্বার হলো মিম্বর। এক ইমাম সাহেব এক মুসল্লিকে বললেন যে মিম্বরের উপর, মিম্বরের যে সিঁড়ি আছে না, মিম্বরের তো তিনটা সিঁড়ি, তিনটা সিঁড়ির মধ্যে লাস্ট শেষ সিঁড়ি যেটা, যেটার উপর পা রাখে খতিব সাহেব, ওই সিঁড়ির উপর সেজদা করা এক খতিব সাহেব, এক ইমাম সাহেব বললেন না জায়েজ এক মুসল্লিকে। বিষয়টি কতটুকু জায়েজ এবং না জায়েজ? ভাই দোস্ত বুজুর্গ, মিম্বরের উপরে সিঁড়ির উপরে, মিম্বরের সিঁড়ির উপরে যদি সেজদা করে নামাজ মাকরুহ হবে না, বেদাত হবে না, নামাজটি শুদ্ধ হয়ে যাবে। যে ইমাম সাহেব এই কথাটি বললেন যে মিম্বরের উপরে, মিম্বরের লাশ শেষ সিঁড়ির উপরে যেখানে পা রাখা হয় ওখানে সেজদা করলে মাকরুহ হবে, বেদাত হবে, ওনার এই কথাটি ভুল। নামাজটা হয়ে যাবে, বেদাতও হবে না, মাকরুহ হবে না। আলহামদুলিল্লাহ, ওই মুসল্লি যদি সেজদা করে নামাজ হবে, এতে কোনো সমস্যা নাই। 1 নাম্বার। 2 নাম্বার হলো যায় বুড়ো আঙ্গুল নড়াচড়া করা। পায়ের সেজদা করার সময় বা দাঁড়ানো অবস্থায় পায়ের বুড়া আঙ্গুল নড়াচড়া করলে নাকি নামাজ নষ্ট হয়ে যায়, এক খতিব সাহেব বললেন। এই বিষয়টা কতটুকু বাস্তব? ভাই ও দোস্ত বুজুর্গ, বিষয়টি শুদ্ধ নয়। নামাজ যে নষ্ট হয়ে যাবে বিষয়টা একেবারে ভুল। নামাজ হয়ে যাবে, তবে এটা করা ঠিক না। বুড়ো আঙ্গুল আর কি, নামাজে যখন মানুষ মুসল্লিরা যখন দাঁড়াবে তখন এই পায়ের যে বুড়ার আঙ্গুল আছে না, এটা নাড়াচড়া করা ঠিক না, এই কথাটা বাস্তব। কিন্তু নামাজ যে নষ্ট হয়ে গেছে, নামাজ যে আবার পুনরায় পড়তে হবে, এটা ভুল। 3 নাম্বার হলো তাকবীরে তাহরিমার সময় মাথা ঝুঁকানো। এই আল্লাহু আকবার, এটা হলো তাকবীরে তাহরিমা, মাথা ঝুঁকানো, এটা শরীয়ত সম্মত কিনা? ভাই দোস্ত বুজুর্গ, তাকবীরে তাহরিমা বলার সময় মাথাটাকে সোজা থাকবে, মাথাটা একেবারে সোজা রাখবে, চোখের দৃষ্টিটা থাকবে নিচের দিকে, এবং কি মাথাটা পুরা শরীর থাকবে কেবলার দিকে। যখন তাকবীরে তাহরিমা বলার সময় মাথাটাকে একেবারে ঝুঁকায়, এটা বিভিন্ন ফোকাহায়ে কেরাম বলেন এটা হলো বেদাত এবং নাজায়েজ। এই কথাটি বাস্তব, এই কথাটি সম্পূর্ণ বাস্তব কথা। যে মাথা আপনি তাকবীরে তাহরিমা বলার সময় আল্লাহু আকবার বললেন, এভাবে মাথা ঝুঁকানো এটা বেদাত, এটা বেদাত, এটা কথা বাস্তব।
মাথা ঝুঁকানোর সময়, তাকবীরে তাহরিমাহ বলার সময় মাথাটা একেবারে সোজা থাকবে, চোখের দৃষ্টিটা থাকবে নিচের দিকে, পুরা শরীরটা থাকবে কেবলার দিকে। অনেক সময় দেখা যায় মুসল্লিগণ তাকবীরে তাহরিমা বলার সময় এই আঙ্গুলগুলারে এভাবে, অনেক সময় এমনি করে, এভাবে। আসলে এভাবে না, এইভাবে কানের লতি আছে না, লতি, এই লতির নিচে এভাবে থাকবে, এইভাবে পশ্চিম দিকে ঝুঁকানো থাকবে সব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এই কথাগুলো বুঝার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।